মানে আমি এভাবেই গোসল করাই আর কি। যাই হোক, মানে এর গোসল করার উপকারিতা হলো আমি অল্প পানি দিয়েই এদের মানে গোসলটা আর কি মানে সারতে পারি আর কি। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন খামারি অথবা দুই একটা গরু কিনে খামার করতে যাচ্ছেন তাদের সাথে আজকে আমি বিশেষ কিছু কথা বলবো। তো যাই হোক, সবসময় আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা যেহেতু শুরুর দিক, প্রথম, তো প্রথম দিকে আপনাকে সব কিছু মেনটেন করে চলতে হবে, মানে আপনার সার্বিক দিক যেন আপনার খরচাটা কম হয়। তো আমার গরু মানে আমি এভাবেই গোসল করাই আর কি। যাই হোক, মানে এর গোসল করার উপকারিতা হলো আমি অল্প পানি দিয়েই এদের মানে গোসলটা আর কি মানে সারতে পারি আর কি। তো আমি আসলে এটাও পরীক্ষা করেছি দুই চারবার, যে আমি দেখছি যে আমি যে কয়েক মিনিট একটা মোটর চালালে আপনার সেই ক্ষেত্রে আমার এখানে দুই বালতি, মানে এই বালতিটার দুই বালতি পানি হলে অনায়াসে আমার প্রত্যেকটা গরু আপনার ভালোভাবে গোসল করানো হয়। তো আমি দেখছি যে ওদেরকে যদি এইভাবে শুধু পাইপ দিয়ে যদি গায়ের উপরে মানে ভিজিয়ে রাখি এরকম, আবার দেখা যায় যে পাইপটা মাটিতে ছেড়ে দিতে হয়, তো আবার ওদের একটু মানে আপনার ঘষা দিয়ে এবং গায়ের সাথে যে ময়লাগুলো থাকে মানে গোবরগুলো থাকে আর কি, এগুলো ধুতে হয় আর কি। তো আসলে যে আমাদের যেগুলো দুই একটা গাভী গরু আমরা পালি আর কি, আমরা কিন্তু এগুলো শখ করেই অনেক যত্ন করি আর কি। মানে যত্ন যতটুকু প্রয়োজন ততটুকু তো করতেই হবে। তারপরেও যারা আমরা ছোট ছোট খামার করব অথবা দুই একটা বাড়িতে গাভী গরু মানে ষাঁড় গরু যেটাই বলি না কেন, আমরা যেগুলো পালন করি আর কি, সেটা দেখবে অনেক কিন্তু আদর করতে হয়। আর আদর না করলে আপনি কখনো খামারি হতে পারবেন না এবং আপনি কখনো সফলতা মানে মুখ দেখবেন না আর কি। আপনি যদি এখানে যদি ঘৃণা করেন মানে গোবর দেখে মানে গোয়াল ঘরে আসতে যদি আপনার ইতস্ত বোধ মনে হয়, তাহলে ভাই অবশ্যই আপনি খামার থেকে বিরত থাকতে হবে। কারণ আপনার কথায় আছে যে গরু পালতে হলে আপনাকে গরুর মতোই খাটতে হবে আর কি। মানে এক কথায় গরু পালতে হলে গরুই হতে হবে আর কি। মানে গরু মতো যদি না হন তাহলে আপনি কখনোই খামার করতে আসেন না, কারণ এখানে এতটা পরিশ্রম ভাই, সেটা যদি আপনার বাড়িতে দুই একটা গাভী গরু থাকে অথবা দুই একটা ষাঁড় গরু থাকলে তখনই আপনি বুঝতে পারবেন যে কতটা পরিশ্রম করতে হয়। মানে একে তো সকালবেলা সব মানে একদম মানে পুরা আপনার মেঝেটা আর কি, মানে গোয়ালের যে মেঝেটা আছে সব পরিমাণ মানে একদম মানে গোবর দিয়ে একদম মানে লেটাপেটা হয়ে যায় আর কি, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলি আর কি। তো এটা করে সকাল সকাল মানে পরিষ্কার করতে হয়। তারপরে ওদের খাবার দাবারের ব্যাপার তো আছেই। তারপর বিশেষ করে প্রত্যেক দিন গোসল করাতে হবে। আপনি সাঁতরান আর কি, আমাদের এলাকায় সাঁতরাই বলি, তো যাই হোক গোসল বলেন, তো গোসল যদি আপনি প্রত্যেক দিন করেন তাহলে অবশ্যই আপনার গাভী ভালো থাকবে, তো আপনার ষাঁড় গরু ভালো থাকবে। এই দিকে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন কি। তাই যাই হোক, গোসল করার ক্ষেত্রে যেটা আমি মানে উপলব্ধি করলাম আর কি, যে আমি যদি মোটর সবসময় চালিয়ে রেখে যদি ওদেরকে গোসল করাই মানে এইভাবে আর কি সবসময়ের জন্য, তাহলে আমার অনেক মানে খরচা হয়ে যায় আর কি, মানে অনেক পানি অপচয় হয়। তো যাই হোক, যেহেতু আমার দুই বালতি পানি লাগেই না, মানে দেড় বালতি পানি হলেই ওদের যতটুকু প্রয়োজন ততটুকু এনাফ হয়ে যায়। তো যাই হোক, আমি সেই দৃষ্টিকোণ থেকে আমি এভাবেই গোসল করাই, আর আমি এটাকেই বেটার অপশন মনে করেছি, যেহেতু অপচয় মানে খুব একটা করলে সব দিক থেকেই আমাদের ক্ষতি হবে আর কি। এই জন্য আমি গোসল আমার গাভীকে এভাবেই করাই প্রত্যেক দিন। তো আমি আপনাদেরকে বলি যে আপনাদের গাভী গরুকে এইভাবে গোসল করাবেন, এতে করে আমাদের উভয়ের লাভ হবে আর কি। তো আমরা সব সময় অপচয় না করি, সৌখিনতা একটু পরে খুঁজি ভাই, মানে সৌখিনতা তো অবশ্যই আপনি করবেন এবং আপনি টাকা ইনকাম করলে অবশ্যই সৌখিনতা এমনি চলে আসবে, আপনি আপনি চলে আসবে। কিন্তু আপনি যদি শুরুর দিকে সৌখিনতা খোঁজেন তাহলে আপনি কখনোই লস মানে লাভের মুখটা দেখতে পারবেন না আর কি, সবসময় লসটাই যাবে আর কি। তো যাই হোক, আমরা শৌখিনতা পরেই করব, আগে আমরা কষ্টের সাথে পরিচয় হয়ে নিই। তো যাই হোক, আমি এভাবেই আমার গাভীকে গোসল করাই, আমি এভাবেই মানে আমি লাভজনক মনে হয়েছে, অনেকটা বিদ্যুৎ খরচা কম হয়েছে আর কি। তো আমি আমার মতো করে এভাবেই গোসল করাই। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনি এদিকটা বিবেচনা রাখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।